কেষ্ট কাজল দ্বন্দ্বের ইতি, বীরভূমের রাজনীতি কি নতুন দিকে মোড় নিচ্ছে? বীরভূমের মাটিতে যে এতদিন অনুব্রত মণ্ডলের একছত্র দাপট ছিল, সেই ছবি যেন ক্রমশ বদলাতে শুরু করেছে। তৃণমূলের জেলা রাজনীতিতে এক সময় কেষ্ট নামে পরিচিত ছিলেন অনুব্রত। তার কথাই ছিল শেষ কথা। প্রশাসন থেকে দল, সবখানেই তার প্রভাব ছিল স্পষ্ট। কিন্তু বীরভূম জেলার সাম্প্রতিক ঘটনাগুলি যা ইঙ্গিত করছে, তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে অনুব্রতের রাজনৈতিক ও প্রশাসনিক জমি এখন আর আগের মতো শক্ত নয়, বরং তার নাম এখন দলের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে অশ্লীল ভাষায় হুমকি দেওয়ার অভিযোগে এফআইআর দায়ের হয়েছে অনুব্রতর বিরুদ্ধে। 4 ঘন্টার মধ্যে দলের নির্দেশে প্রকাশ্যে ক্ষমা চাইতে বাধ্য হন অনুব্রত। চিঠি লিখে বলেন, দিদির পুলিশের কাছে আমি একবার নয় 100 বার ক্ষমা চাইতে পারি। এই ভাষ্য স্পষ্ট করে দেয় অনুব্রত বুঝতে পেরেছেন দল আর তাকে আগের মতো আড়াল করবে না। তৃণমূল নেতৃত্বের এই কঠোর অবস্থান রাজনৈতিক মহলে বড় বার্তা বহন করছে। অনুব্রতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া মানে শুধু এক নেতার শাসন কমানো নয়, বরং জেলা রাজনীতিতে নতুন সমীকরণের সূচনা। এক সময় যে কাজল শেখ ছিলেন অনুব্রতের ছায়ায়, সেই কাজল এখন জেলা সভাপতি থেকে কোর কমিটির গুরুত্বপূর্ণ মুখ।